হ্যালো সবাইকে, আবারও চলে এলাম নাম্বার ড্রয়িংয়ের কালার ড্রয়িং নিয়ে। তাহলে চলো আজকের নাম্বার 3টাকে আমরা কালার করতে শুরু করে দিই। 3 দিয়ে আমরা আজকে যেগুলো আগে এঁকেছিলাম তোমরা নিশ্চয়ই সেগুলো এঁকেছো। এবার আজকে কালার ড্রয়িংয়ের ভিডিওটা তোমাদের দিই, যাতে তোমরা এগুলো কালারফুল করে তুলতে পারো। যেহেতু আমরা এখানে ছোট ছোট ড্রয়িং এঁকেছি, সেহেতু আমরা চাইবো যে লাইট আর ডিপ কালার দিয়ে কিভাবে আরও সুন্দর করে এটা কালার ফুটিয়ে তুলতে পারি। তাহলে আমাদের প্রথম টপিক হলো ফিশ বা মাছ। চলো তাহলে আগে সেইটাকে কালার করি। প্রথমে আমরা এখানে লাইট ইয়েলো নিলাম। চলো তাহলে এবার শুরু করি। দেখো বডিটাকে আমরা করে ফেলেছি। এবার মুখের কাজটা আমরা করব পিঙ্ক কালার, কারণ মুখের কাজটা আমরা যদি ডিপ কালার করি এক্ষেত্রে অনেকে আছে, তোমরা যেহেতু অনেক ছোট তার জন্য রঙগুলো কালো হয়ে যেতে পারে বা নোংরা হয়ে যেতে পারে, সেই কারণের জন্য। এরপর আমরা যে লেজটা রয়েছে সেই লেজের কাজটা আমরা রেড কালার করব, হচ্ছে ডিপ। আর চোখের কাছে আমরা এই স্কিন কালারটা দিয়ে দেবো। আমরা যেই পেন্সিল দিয়ে ড্রয়িং করেছিলাম আমরা সেই পেন্সিল দিয়েই আমরা বর্ডারটা করে নেব। দেখো এখানে আমরা বর্ডারটা করে নিয়েছি, সুন্দর লাগছে। এবার চলো আমাদের নেক্সট হচ্ছে 2 নম্বর বাটারফ্লাই বা প্রজাপতি। এখানে আমরা স্কাই কালারটা নিলাম। এখানে আমরা স্কাই কালার দিয়ে আগেই কালারটা ফিল করে নেব। তারপরে ডিপ অরেঞ্জ কালারটা নেব।
নিয়ে ফিল করলাম। স্কিন কালারটা নেব, নিয়ে বডির এখানে ফিল করব লাইটটা দিয়ে। তারপর এখানে যে লাইট ব্রাউন কালারটা রয়েছে সেই লাইট ব্রাউনটা নিয়ে এই নিচের দিকটা ফিল করব। তারপর ইয়েলো কালার নেব, তারপর রেড কালার নিয়ে আবারও আমরা স্কিন কালারটা নিয়ে মুখের কাছে দিয়ে দেব। কালারটা কালার করার পর ব্রাউন কালারটা নেব, প্রত্যেকটা দাগ দিলাম। এবার আমরা আবারও যেই পেন্সিল দিয়ে ড্র করেছি সেই পেন্সিল দিয়েই আবার বর্ডার করে দেবো। দেখো আমরা বর্ডার করে নিয়েছি, হয়ে গেছে আমাদের বাটারফ্লাই কালার। চলো নেক্সট আমাদের 3 নম্বর বাটারফ্লাই, এটাও একটা বাটারফ্লাই, এটাকেও আমরা কালার করব। এখানেও আমরা যতটা পারবো প্রথমে লাইট কালারটা ইউজ করার চেষ্টা করব। তো লাইট কালারের মধ্যে একটু কালারফুল হচ্ছে ইয়েলো কালার, তাহলে আমরা আগে প্রথমে ইয়েলো কালারটা দিয়ে করে নিই। তারপরে এবারে আমরা করব পিঙ্ক। এই পিঙ্কের মাঝে মাঝে যে গ্যাপটা রয়েছে এখানটা আমরা হালকা করে দিয়ে দেবো স্কাই। এখানটার বডির যে দাগগুলো রয়েছে সেই দাগগুলোর এখানে আমি স্কিন কালার দিলাম, আর এখন লাইট ব্রাউন কালার দিয়ে আমি কালারটা ফিল করে দেবো।
ফিল হয়ে গেল। এবার মুখের কাজটা আমি স্কিন কালারই দেব। তারপরে সেম যেভাবে আমরা যেই পেন্সিল দিয়ে ড্র করেছি সেই পেন্সিল দিয়ে বর্ডারটা করে নিই। দেখো আমাদের বাটারফ্লাই কমপ্লিট। চলো নেক্সট আমাদের হচ্ছে র্যাবিট বা খরগোশ। এটা একদমই ইজি, এটা হোয়াইটের মধ্যেই আমরা বেশিরভাগ করার চেষ্টা করব, কারণ র্যাবিট বেশিরভাগ হোয়াইটের মধ্যেই ভালো লাগে। তাহলে এখানে আমরা আগে হোয়াইট কালারটা করে নেব ফুল বডিটাতে, এমনকি কানগুলোতেও। হোয়াইট কালার করে নেওয়ার পর আমরা এখানে পিঙ্ক কালার নেব। পিঙ্ক কালার নিয়ে জাস্ট একটু বর্ডার করে দেবে কানগুলোতে, হাতের এই সামনের পজিশনটা আর লেজের দিকটা। আর হাতে যেহেতু র্যাবিটটা আছে, র্যাবিটের হাতে যেহেতু গাজরটা আছে, সেহেতু আমরা এখানে একটু গাজরটাও রং করে দেব। দেখো তারপরে সেম আবারও আমরা পেন্সিল দিয়ে বর্ডারটা করে নেব। দেখো আমাদের খরগোশ পুরো কমপ্লিট। এই নিচটা আমি একটু পেন্সিল দিয়ে ঘষে দিলাম যাতে একটু দেখতে সুন্দর লাগে। চলো তাহলে এবার আমাদের নেক্সট কালার হচ্ছে ইঁদুর। চলো ইঁদুরটা আবার কালার করে নিই। ইঁদুরটাকেও আমরা সাদা ইঁদুর করব, তার জন্য আমাদের লাগবে হোয়াইট কালার। সে হোয়াইট কালার দিয়ে পুরোটাকে হোয়াইট করে দাও। সেম কানের কাজটা এই পিঙ্ক কালার নেব। পিঙ্ক কালার দিয়ে you shape করার পরে আমি এখানে আবার একটু হোয়াইট কালারটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কালারটা করে দিলাম, স্প্রেড করে দিলাম যাতে বডিটা হালকা পিঙ্ক কালার হয়ে যায়। ঠিক আছে, হালকা এক করে একটু পিঙ্ক কালার ঘষে দিলাম। তাহলে এবার বর্ডারটা করে নিই। দেখো আমাদের মাউস তৈরি। চলো এবার নেক্সট আমাদের পার্ট কালার হচ্ছে বার্ডস। বার্ডসটা কালার করি, তার জন্য আবারও আমরা নেব লাইট ইয়েলো কালার আর এটা দেব ফেসে।
ফেসে দেওয়ার পর এই অরেঞ্জ কালারটা নিয়ে দিলাম বডির কিছুটা জায়গায়, আর মাঝখানটা আবার হলুদ রং দেওয়ার পরে এই নিচের এই দিকটায় রেড কালার, ঠোঁটটার মধ্যেও আমরা রেড কালার দেব। তারপর পেন্সিল দিয়ে বর্ডার করে নেব। পাখিটা তো করলাম, পাখির নিচে যে ডালটা রয়েছে সেটা করার জন্য আমরা এখানে লাইট ব্রাউন কালারটা নিয়ে নিলাম। এই লাইট ব্রাউন কালারটাই আমরা এখানে ডালটাতে কালার করে দিলাম। করার পর এই খয়েরি কালারটা মানে ব্রাউন কালার নিয়ে আমরা তার উপরে একটু বর্ডার করে দেওয়ার চেষ্টা করব। তারপর ডালটা চাইলে আমরা বর্ডার করে নিতে পারি। চলো তাহলে বর্ডারটা করে নিই। দেখো বর্ডার করে নিলাম। চলো এবার আমরা সব আঁকাগুলো একবার দেখে নিই। তাহলে এখানে আমরা সব কটা আঁকা ড্রয়িং করে নিয়েছি। এবার তোমরা বলবে এইখানের মধ্যে নাম্বার 3 ড্রয়িংয়ের মধ্যে কোন ড্রয়িংয়ের কালারটা তোমাদের বেশি ভালো লেগেছে। তাই তোমরা যারা যারা দেখবে তারা প্লিজ একটু কমেন্ট করে দিও আর নাম্বারগুলো দিয়ে বলে দিও। তোমরা চাইলে ছবির নামগুলো দিয়েও বলতে পারো, আর চাইলে 1 2 3 4 নাম্বারগুলো দিয়েও বলতে পারো। আমি কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতো টাটা। নেক্সট আমাদের ফোন নাম্বার কালার হবে।